Boishakh আসলেই সবার প্রথমে আপনাদের মনে কি আসে সেটা আমার জানা নেই, কিন্তু আমার মনে সবার প্রথম যেটা আসে সেটা হলো মেলা। আর এই মেলায় পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়ার যে একটা আনন্দ, সেটা আপনারা যদি মেলায় কখনো না যান সেটা কোনোদিনও বুঝবেন না। তো সেই জন্য পয়লা বৈশাখের দিন আমরা বিকাল বিকাল রেডি সেডি হয়ে চলে গেছি একটা মেলায়। আমাদের বাসার পাশে একটা মেলা হচ্ছে। গিয়ে তো দেখি দোকানপাটের কোনো অভাব নেই, এত রকমের দোকান আসছে। বাকি সব মেলার মতো এখানেও সেই সেম ক্যাটাগরির দোকান, লেডিস আইটেম, চুড়ি, দুল, ফুল, হিজাবের পিন, এইসব জিনিসে ভরে গেছে। সেই সাথে কাপড় চোপড় সহ অসংখ্য জিনিসপত্র। প্রত্যেকটা জিনিসই আমার বেশ ভালো রকমের পছন্দ হয়েছে এখানে। কিনেছিও কয়েকটা, তবে সেগুলো রান্না করার জিনিসগুলো। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে বাটির সেটগুলো দেখা যাচ্ছে, এগুলো 3 পিস, 4 পিস, 6 পিসের সেট রয়েছে। আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। যে কোনো মেলাতেই এগুলো পাওয়া যায় আজকাল। আমার কয়েকটা জিনিস দরকার ছিল, তার মধ্যে একটা লেমন স্কুইজারের প্রয়োজন ছিল, তারপর আমার বাসার জন্য একটা নারিকেল কুড়নির দরকার ছিল। মানে এই যে সিম্পল ছোটখাটো জিনিসগুলো দরকার পড়ে সেগুলো আর কি মেলা থেকে কিনে নিয়েছি। এই যেমন এই যে এটা নারকেল কুড়নি মাত্র 60 টাকা দিয়ে কিনেছিলাম। আর বাচ্চাদের রাইডের কথা কি বলবো, দেখেন প্রত্যেকটা পার্টে পার্টে বাচ্চাদের রাইডের জন্য অসংখ্য জিনিস রয়েছে এই মেলাটাতে। মেলাটা কোথায় হচ্ছে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। এখানে দেখেন বাচ্চার জন্য অনেকগুলো খেলনা। আবার সামনের দিকে যদি আমরা একটু এগিয়ে যাই দেখবো যে মেয়েদের গেঞ্জি রয়েছে অনেক ধরনের, ছোট বড় বিভিন্ন সাইজের জামা রয়েছে, সেগুলো নিতে পারেন। কাঠের জিনিসপত্র পাওয়া যাচ্ছে মেলার মধ্যে। আর সব থেকে বেশি যে জিনিসটা পাওয়া যায় লেডিস ছোট ছোট আইটেম এবং এই কিচেনের টুকটাক আইটেম। তবে কিচেন আইটেম পার করে এসেই এই যে ঘর সাজানোর জিনিসগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো আমার বেশ পছন্দ হয়েছে। কিন্তু আমার বাসায় রাখার জায়গা নেই বলে আপাতত আমি কোনোটাই কিনে নেই, কিন্তু আমার অসম্ভব রকমের পছন্দ হয়েছে এই জিনিসগুলা। আপনাদের যদি কখনো ঘর সাজানোর জিনিস দরকার পড়ে এরকম মেলা থেকে ছোটখাটো জিনিসগুলো কম দামে কিনতে পারবেন। যাই হোক, এই যে একটা স্টল দেখতে পাচ্ছেন, এখানে নাকি একটা জিনিস কিনলে 7টা জিনিস ফ্রি দিবে, ঠিক বাণিজ্য মেলার মতো। স্ক্যাম কি আমার জানা নেই। এদিকে দেখেন লেডিস ব্যাগ, এই ব্যাগগুলোর দাম অনেক সস্তা, দামাদামি করে একটু নিতে পারেন দেখে শুনে। আর এই যে পানির বোতলগুলো দেখতেছেন, একটাই 100 টাকা, বাসার জন্য বেশ ভালো। এই ঝর্ণাটা ছিল মাঝখানে, এটাও বেশ দেখতে সুন্দর লেগেছে আমার কাছে। মেলার অন্যতম আকর্ষণগুলো হয় খাবারের দিক দিয়ে। তো এই মেলার দোকানে খাবারগুলো তেমন কিছু ছিল না। এই যে দেখতেছেন ড্রাই ফ্রুট, বিভিন্ন রকমের চিপস, মার্শম্যালো সহ টুকটাক জিনিসগুলো এইখানে আছে। আর আচার, মেলা মানে তো অবশ্যই আচার থাকবেই। আচারের দোকান না থাকলে কি হয়? আর সেই জন্যই লাইভ আচারের দোকান দেখেন এখানে অনেক রকমের আচার রয়েছে। এগুলো 100, 50 গ্রাম, 100 গ্রাম হিসেবে বিক্রি হয়, আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। আর এইদিকে আচার খেতে না খেতে দেখা পেল AK-47 এর। বাচ্চাদের জন্য এইসব খেলনা বেশ মানে হাস্যরসক আর কি একটা বিষয়।
সেই সাথে দেখেন রাইড, এই যে বাচ্চাদের সাথে সাথে বয়স্করাও রাইড দিচ্ছে মেলার মধ্যে এসে। আমার বেশ ভালোই লাগে দেখতে, কিন্তু আমার কখনো চড়া হয়নি এগুলাতে। এই চরকি আছে, চরকিতে অনেকেই ঘুরতেছে। আসলে মেলা মানেই তো এনজয় করার জায়গা, তো সেখানে যদি আপনি এনজয় না করেন তাহলে হবে কিভাবে? এইদিকে দেখেন একটা কি কুমিরের পেটের চড়ে মানুষজন ঘুরে বেড়াচ্ছে। ছোটখাটো একটা ট্রেন, যেটা কুমিরের মুখের মাধ্যমে আর কি বানানো হয়েছে, কুমির কিংবা ডাইনোসর টাইপের। অন্যদিকে নৌকা, এই নৌকায় যখন মানুষ ওঠে আল্লাহ কি যে ভয় পায়। দেখেন নৌকার একবারে উপরের দিকে যারা থাকে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়। আর মেলার অন্যতম যে আকর্ষণ যেটা থাকেই থাকে সেটা হচ্ছে এই সবজি কাটার। এই মেলাতেও এরকম একটা সবজি কাটা ছিল, আমি কোনো কিছুই নেইনি। তবে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডে ভরপুর রয়েছে এই মেলাটা। মেলাটা কোথায় আছে জানেন? মেলাটা আছে হচ্ছে মিরপুর 11 নম্বর প্যারিস রোডের পাশে যে একটা ঈদগাহ মাঠ আছে সেখানে। যদিও বা এখন মেলা শেষ হয়ে গেছে, আবার যদি কখনো মেলা হয় অবশ্যই আপনারা এখানে এসে এইসব জিনিস কিনতে পারবেন কিংবা উপভোগ করতে পারবেন। বৈশাখী মেলাগুলো সাধারণত একদিন বা দুই দিনই হয়ে থাকে। আর সময় স্বল্পতার কারণে ভিডিওটা এতদিন আপলোড করা হয়নি, তাই আজকে আপলোড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে ফলো করুন অবশ্যই, সেটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।